বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু স্থাপনা আছে যেগুলো দেখলে মনে হবে এগুলো কেবলমাত্র সিনেমার কোনো দৃশ্য, কিন্তু আসলে এগুলো বাস্তব এবং অবিশ্বাস্যভাবে ঝুঁকিপূর্ণ। মানুষের সাহস আর স্থাপত্যশৈলীর অসাধারণ মিশ্রণে তৈরি হয়েছে এমন কিছু জায়গা যেগুলো একদিকে বিস্ময়কর, অন্যদিকে ভয়ঙ্করও। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন কিছু স্থানে যেখানে এক মুহূর্তের অসাবধানতা মানে মৃত্যু। পাহাড়ের কিনারায় ঝুলে থাকা মঠ, নদীর প্রবল স্রোতের মাঝে দাঁড়িয়ে থাকা বাড়ি কিংবা ভয়ঙ্কর খাদের উপরে তৈরি স্থাপনা, এইসব জায়গা শুধু দর্শনীয়ই নয়, বরং চরম বিপজ্জনকও। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন ঝুঁকির এক চরম সীমায় নিয়ে যায় আপনাকে। একটি বাড়ি যা দাঁড়িয়ে আছে একটি পাথরের উপর, আর চারপাশে শুধু প্রবল স্রোতের নদী। বিশ্বাস হচ্ছে না, সার্বিয়ার ড্রিনা রিভারের মাঝখানে দাঁড়িয়ে আছে এই অদ্ভুত এবং রহস্যময় বাড়ি। এই বাড়িটি সার্বিয়ার ড্রিনা নদীর মাঝখানে বাজিনাবাস্তা অঞ্চলে অবস্থিত। এটা একেবারে পানির মাঝে, যেন প্রকৃতির বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। উনিশশো আটষট্টি সালে কয়েকজন স্থানীয় সাঁতারু এই বাড়িটি তৈরি করেন। তারা চেয়েছিলেন নদীর মাঝে একটা বিশ্রাম নেওয়ার জায়গা বানাতে, আর তাই একটি বিশাল পাথরের উপর কাঠের ছোট্ট বাড়ি বানিয়ে ফেলেন। এখানে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো ড্রিনা নদীর শক্তিশালী স্রোত, ভয়ঙ্কর বন্যা আর প্রচণ্ড বাতাসের মধ্যেও এই ছোট্ট কাঠের বাড়িটি টিকে আছে বছরের পর বছর। আপনি কি জানেন এই বাড়িটি একবার নয়, সাতবার ধ্বংস হয়েছে। প্রতি বছর বন্যা ও প্রবল বাতাসে এটি ভেঙে পড়ে, কিন্তু স্থানীয়রা এটি নতুন করে বানিয়ে ফেলে। তারা যেন কিছুতেই হার মানতে চায় না। এই বাড়িটি ব্যক্তিগত সম্পত্তি, তাই এখানে থাকা সম্ভব নয়। তবে পর্যটকরা নৌকা নিয়ে এসে এটি দেখে যেতে পারেন। আর সত্যি বলতে এখানে এক রাত কাটানোর জন্য আপনার বুকে অনেক বড় সাহস থাকতে হবে। আপনি কি এমন কোনো জায়গায় যেতে চান যেখানে মেঘের রাজ্যে দাঁড়িয়ে মনে হবে আপনি কোনো প্রাচীন রহস্যের মাঝে রয়েছেন? তাহলে ফানজিংশান আপনার জন্য দারুণ একটি জায়গা। চীনের গুইঝো প্রদেশে অবস্থিত এই পাহাড়টি উলিং পর্বতমালার সবচেয়ে উঁচু চূড়া। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার পাঁচশো সত্তর মিটার উচ্চতায় থাকা এই জায়গা দেখতে ঠিক যেন কোনো স্বপ্নের রাজ্য। ফানজিংশানের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হল শাক্যমুনি ও মৈত্রেয় মন্দির। এই দুইটি মন্দির আলাদা দুই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে, আর তাদের মাঝে রয়েছে একটা সরু পাথরের সেতু। এটা দেখে মনে হবে যেন প্রকৃতি এখানে কোনো গোপন রহস্য লুকিয়ে রেখেছে। আপনাকে উপরে উঠতে হবে হাজার হাজার সিঁড়ি বেয়ে। হাঁটতে হাঁটতে মনে হবে এটা কি মন্দির নাকি কোনো ফ্রি জিম ট্রেনিং। তবে একবার উপরে পৌঁছাতে পারলে আপনি যা দেখবেন সেটা আপনার সব কষ্ট ভুলিয়ে দেবে। এই মন্দিরের ইতিহাস হাজার বছরের বেশি পুরনো। পাহাড়ের একদম চূড়ায় সরু সেতুর উপর দিয়ে হাঁটার সময় যদি আপনার হাত থেকে ফোন পড়ে যায় তাহলে সেটাকে বিদায় বলেই ধরে নিন। তবে সাবধানে চললে কোনো সমস্যা নেই।
আপনার কি কখনো মনে হয় যে একেবারে আকাশের চূড়ায় একটা বাড়ি থাকলে কেমন হতো? তাহলে কাতস্কি পিলার আপনার জন্য সঠিক জায়গা। এই রহস্যময় পাথরের স্তম্ভটি অবস্থিত জর্জিয়ার ইমেরেতি অঞ্চলে। একশো তিরিশ ফুট উঁচু এই পিলারকে বলা হয় স্বর্গের সিঁড়ি, কারণ এটি এতটাই উঁচু যে মনে হবে এক লাফে মেঘের ভেতরে চলে যায়। পিলারের চূড়ায় একটি ছোট খ্রিস্টান আশ্রম রয়েছে, যেখানে একসময় ভিক্ষুরা ধ্যান করতেন। তবে সবচেয়ে অবাক করা বিষয় হল, এখানে এক বৃদ্ধ ভিক্ষু বিশ বছর ধরে একা বসবাস করে আসছেন। এখানে ওঠা সহজ ব্যাপার না, আপনাকে লোহার মই বেয়ে একদম চূড়ায় উঠতে হবে। আর একবার উঠে গেলে মনে হবে আপনি যেন পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক স্বর্গে পৌঁছে গেছেন। এই আশ্রমের ইতিহাস চতুর্থ থেকে পঞ্চম শতাব্দীর মধ্যে শুরু হয়েছিল। তখন থেকে অনেক সাধু এবং ধর্মগুরু এখানে একাকী ধ্যান করতেন। লোককথায় বলা হয়, এক সময় এখানে পুরুষদের জন্য কঠোর নিয়ম ছিল, কোনো নারী এখানে যেতে পারত না। এটা একটু ঝুঁকিপূর্ণই বটে। একদম খাড়া পাথরের উপর থাকা এই আশ্রমে ওঠার কোনো সোজা রাস্তা নেই, শুধু একটা সরু মই দিয়ে আপনাকে উপরে উঠতে হবে, যা বেশ ভয়ঙ্কর। তবে যারা উপরে গেছেন তারা বলেন সেখানে পৌঁছে গেলে আর নিচে নামতে ইচ্ছে করে না। একটা দুর্গ যদি একদম পাহাড়ের কিনারায় তৈরি হয়, যেখানে ভুল করে পা ফসকে গেলে নিচে শত ফুট গভীর খাদ, তাহলে কি আপনি সেখানে থাকতে চাইবেন? যদি উত্তর না হয়, তাহলে আসুন আজ দেখে নেই ক্যাসেল অন the age কিভাবে দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে। এই দুর্গটি জার্মানির বাডেন ভুটেমবার্গে অবস্থিত। এটি একটি উঁচু পাহাড়ের একদম কিনারায় দাঁড়িয়ে আছে। এই দুর্গটি দেখতে যেমন রাজকীয়, তেমনি এখানে রয়েছে পুরনো সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা, গোপন সুড়ঙ্গ এবং রহস্যময় অন্ধকার কক্ষ। অনেকেই বলেন এখানে একবার ঢুকলে মনে হয় আপনি যেন ঠিক মধ্যযুগের কোনো যুদ্ধক্ষেত্রে চলে এসেছেন। এখানে পৌঁছানোর জন্য আপনাকে সরু পাথরের রাস্তা ধরে উপরে উঠতে হবে। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, দুর্গের কিনারা থেকে নিচে তাকালে মনে হবে আপনি একদম আকাশ থেকে ঝুলছেন। এই দুর্গটি তৈরি হয় এগারোশো শতাব্দীর দিকে, যখন জার্মান রাজারা একে প্রতিরক্ষার জন্য ব্যবহার করতেন। তবে এত বছর পরও এটি মজবুতভাবে দাঁড়িয়ে আছে, যা সত্যি বিস্ময়কর। কল্পনা করুন আপনি একটা মন্দিরে গেছেন, কিন্তু সেটা মাটিতে নয়, একদম পাহাড়ের গায়ে ঝুলে আছে। চীনের হ্যাঙ্গিং টেম্পল বা ঝুলন্ত মন্দির এমন এক বিস্ময়কর স্থাপনা যা পনেরোশো বছর ধরে বাতাস আর পাহাড়ের সাথে লড়াই করে টিকে আছে। এই মন্দিরটি চীনের শানজি প্রদেশের হেংশান পাহাড়ে অবস্থিত। একেবারে খাড়া পাহাড়ের গায়ে তৈরি এই মন্দির দেখে মনে হবে যেন যে কোনো মুহূর্তে নিচে পড়ে যাবে। এই মন্দিরের সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো এটি তিনটি ধর্মের সংমিশ্রণ। এখানে বৌদ্ধ, দাওবাদ এবং কনফুসিয়ানিজম এই তিন ধর্মের উপাসনার স্থান রয়েছে।
এর ভেতরে রয়েছে পুরনো কাঠের মূর্তি, সুন্দর খোদাই করা স্তম্ভ এবং এমন সংকীর্ণ কাঠের বারান্দা যেখানে হাঁটলে মনে হবে আপনার ঠিক নিচেই বিশাল গভীর খাদ। মন্দিরে যেতে হলে আপনাকে খাড়া পাহাড়ের গায়ে সরু কাঠের ব্রিজ এবং সিঁড়ি বেয়ে উঠতে হবে। অনেকে বলেন এখানে হাঁটার সময় একটু দুলুনি অনুভূত হয়, যা বেশ রোমাঞ্চকর এবং একই সাথে ভয়ঙ্কর। এই মন্দিরটি চারশো একানব্বই খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। ভাবতে পারেন, পনেরোশো বছর আগে আধুনিক প্রযুক্তি ছাড়াই মানুষ পাহাড়ের গায়ে কিভাবে এমন একটা স্থাপনা বানিয়েছিল। দেখতে যতই ভয়ঙ্কর হোক, এই মন্দির আসলে বিজ্ঞানসম্মতভাবে বেশ শক্তিশালীভাবে নির্মিত। তবে যারা উচ্চতা ভীতিতে ভুগছেন তাদের জন্য এটা একটু চ্যালেঞ্জিং হতে পারে। ভুটানের বিখ্যাত টাইগার নেস্ট মনাস্ট্রি এমন এক জায়গা যা একেবারে খাড়া পাহাড়ের গায়ে ঝুলে আছে। এই মন্দিরটি ভুটানের প্যারো উপত্যকার দশ হাজার দুইশো পঁয়ত্রিশ ফুট উঁচু পাহাড়ের গায়ে অবস্থিত। এখান থেকে নিচের দিকে তাকালে মনে হবে আপনি যেন আকাশের মাঝে দাঁড়িয়ে আছেন। এই টাইগার নেস্ট শুধু একটা মঠ নয়, এটি ভুটানের অন্যতম পবিত্র স্থান। ভেতরে আছে প্রাচীন বৌদ্ধ মূর্তি, পবিত্র গুহা এবং সেখানকার দেওয়ালে খোদাই করা রয়েছে হাজার বছরের পুরনো ধর্মীয় প্রতীক। এই মঠে পৌঁছাতে হলে আপনাকে প্রায় তিন ঘন্টা পাহাড় বেয়ে উঠতে হবে। তবে চূড়ায় পৌঁছানোর পর যে মেঘের মাঝে মঠটিকে দেখা যায় সেটা একেবারে স্বপ্নের মতো। কিন্তু সাবধান, পথের কিছু অংশ এতটাই বিপজ্জনক যে সেখানে একটুও ভুল করলে আপনি সরাসরি নিচের উপত্যকায়। এই মঠটি ষোলোশো বিরানব্বই সালে নির্মিত হয়েছিল। তবে কথিত আছে গুরু পদ্মসম্ভব নামে একজন তিব্বতী সাধক অষ্টম শতাব্দীতে এখানে ধ্যান করেছিলেন। কিংবদন্তি অনুসারে তিনি একসময় একটি উড়ন্ত বাঘের পিঠে চড়ে এখানে এসেছিলেন। এই কারণেই এই জায়গাটির নাম টাইগার নেস্ট মনাস্ট্রি। এই মঠটি এত বছর ধরে পাহাড়ের গায়ে ঝুলে থাকলেও এখনও টিকে আছে শক্তভাবে। তবে কিছু অংশ বেশ বিপজ্জনক, বিশেষ করে যারা উচ্চতা ভয় পান তাদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ। আপনি কি কখনো এমন জায়গার কথা শুনেছেন যেখানে মঠগুলো আকাশের সাথে মিশে আছে? বিশ্বাস করতে কষ্ট হলেও গ্রিসের ম্যাটেওরা মঠগুলো সত্যি এমনই এক বিস্ময়কর স্থান। ম্যাটেওরা মঠগুলো গ্রিসের থেসালি অঞ্চলে প্রায় তেরোশো ফুট উঁচু খাড়া পাথরের পাহাড়ের চূড়ায় অবস্থিত। এত উঁচুতে এই মঠগুলো দেখে মনে হয় যেন আকাশে ভেসে আছে। এই মঠগুলোর ইতিহাস চোদ্দশো শতকের দিকে শুরু হয়। তখন বৌদ্ধ সন্ন্যাসীরা নিরাপদ আশ্রয়ের জন্য এই খাড়া পাহাড়ের চূড়ায় এসে বসতি গড়েন। তখনকার দিনে এই মঠে পৌঁছানোর জন্য ছিল না কোনো সিঁড়ি বা রাস্তা। সন্ন্যাসীরা দড়ি ঝুড়ি ও কাঠের মই দিয়ে উপরে উঠতেন এবং চমকপ্রদ ব্যাপার হলো, যতদিন না দড়ি ছিঁড়ে যেত ততদিন পর্যন্ত সেটাই ব্যবহার করা হতো। ভাবুন তো, উপরে উঠতে গিয়ে যদি দড়ি ছিঁড়ে যেত তাহলে কি অবস্থা হতো। বর্তমানে মাত্র ছয়টি মঠ রয়েছে যেগুলো আজও শক্তভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু এত উচ্চতায় কিভাবে এসব মঠ টিকে আছে সেটাই রহস্য। বিজ্ঞানীরা বলেন এখানকার পাথরগুলো এত শক্ত যে শত শত বছরেও ক্ষয় হয়নি। বর্তমানে মঠগুলোতে যাওয়ার জন্য ধাপে ধাপে তৈরি পাথরের সিঁড়ি রয়েছে, কিন্তু এই পথ এতটাই খাড়া যে ভুল করলে সরাসরি নিচে পড়ে যাবেন।
একটা গ্রাম যেখানে নেই কোনো গাড়ির শব্দ, নেই কোনো ব্যস্ত রাস্তা, এমনকি প্রতিবেশীও পাওয়া মুশকিল। শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্যি এমন একটা জায়গা আছে, পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন গ্রাম। এই গ্রামের নাম ইটোকোটরমিট। এটি গ্রিনল্যান্ডের পূর্ব উপকূলে অবস্থিত, যেখানে চারপাশে শুধুই বরফ আর সাগর। এখানে যেতে চাইলে আপনাকে নৌকা বা হেলিকপ্টার ছাড়া আর কোনো উপায় নেই। শুনলে অবাক হবেন, পুরো গ্রামে মাত্র চারশো পঞ্চাশ জন মানুষ থাকে। তারা একে অপরকে খুব ভালোভাবে চেনে, কারণ এখানে নতুন মানুষ আসার সম্ভাবনা প্রায়ই শূন্য। এখানে বছরের নয় মাসই বরফে ঢাকা থাকে। ঠান্ডার কারণে বাইরে বের হওয়াই কঠিন। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এখানে কোনো বড় হাসপাতালও নেই। এখানে দেখা যায় মেরু ভাল্লুক, শিয়াল আর বিশাল তিমি। কিছু মানুষ শিকার করে জীবন চালায়, কারণ এখানে দোকানপাটও খুবই কম। যারা একাকিত্ব সহ্য করতে পারেন না তাদের জন্য এটা সত্যি ভয়ানক, কারণ যদি কোনো বিপদ হয় তবে সাহায্য পেতে কয়েকদিন সময় লেগে যেতে পারে। আপনি কি কখনো এমন এক চায়ের দোকানের কথা শুনেছেন যেখানে যেতে হলে সোজা গাছে উঠতে হবে? ভাবতে অবাক লাগলেও সত্যি এমন একটা জায়গা আছে যেখানে গাছের উপর বানানো হয়েছে এক রহস্যময় চায়ের বাড়ি। এই বিশেষ ট্রি টি হাউস জাপানের হোক্কাইডো অঞ্চলে অবস্থিত। এটি মূলত এক ধরনের কাঠের ক্যাবিন যা বিশাল এক গাছের ডালের উপর বসানো হয়েছে। এই অদ্ভুত কাঠামোটি তৈরি করেছেন এক জাপানি স্থপতি। এখানে ওঠার জন্য একটি কাঠের সরু মই রয়েছে। যারা ভয় পান তাদের জন্য এটি একটা সত্যিকারের পরীক্ষা, কারণ একটু ভুল করলেই সোজা নিচে। একটা বাড়ি যেখানে জানালা দিয়ে তাকালেই চোখের সামনে ধেয়ে আসছে বিশাল জলপ্রপাত। ঠিক এমনই এক বিস্ময়কর স্থাপত্য হল ফলিং ওয়াটার হাউস, যা প্রকৃতির সাথে এক অনন্যভাবে মিশে গেছে। এই বাড়িটি যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া রাজ্যের লরেল হাইল্যান্ডসে অবস্থিত। এই অসাধারণ স্থাপত্যটি ডিজাইন করেছেন কিংবদন্তি স্থপতি ফ্রাঙ্ক লয়েড। তিনি পুরো বাড়িটাকে এমনভাবে ডিজাইন করলেন যাতে এটি জলপ্রপাতের উপর ভাসছে বলে মনে হয়। আসলে এটি শক্ত পাথরের উপর দাঁড়িয়ে আছে, কিন্তু নিচে তীব্র গতিতে পানি বইছে। কয়েক দশক ধরে এই বাড়িতে ফাটল দেখা দিতে শুরু করেছে, কারণ পানি ও আর্দ্রতা বাড়ির ভেতরে ধীরে ধীরে ক্ষতি করছে। এই বাড়িটি মূলত এক ধনী পরিবার তাদের গ্রীষ্মকালীন বাসস্থানের জন্য বানিয়েছিলেন, কিন্তু এখন এটি একটি জাদুঘরে পরিণত হয়েছে, যেখানে হাজার হাজার পর্যটক ভিড় জমায়। বন্ধুরা, আজ আমরা দেখলাম পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ স্থাপনা, যেখানে টিকে থাকাটাই একটা চ্যালেঞ্জ। আপনার মতে সবচেয়ে ভয়ঙ্কর কোনটি? কমেন্টে জানান। আর এমন আরও অবিশ্বাস্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।